এই মুহূর্তে রয়েছি ঢাকা বরিশাল রুটের নবযুক্ত হওয়া বিলাসবহুল দানবাকৃতির লঞ্চ এমভি এম খান ৭ লঞ্চের ইঞ্জিন রুমে। একটি লঞ্চ কিংবা জাহাজের গুরুত্বপূর্ণ দুটি স্থান মাস্টার ব্রিজ এবং ইঞ্জিন রুম, একে অপরের সমন্বয় সমঝোতা রক্ষা করিয়া চলে থাকে জাহাজ। এই মুহূর্তে দেখাবো আপনাদেরকে এমভি এম খান ৭ লঞ্চের ইঞ্জিন রুম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল রুটে এই লঞ্চটি নতুনত্বের ছোঁয়া নিয়ে যুক্ত হয়েছে। তো আমি নামছি ইঞ্জিন রুমের ভিতরে এম খান ৭ লঞ্চের। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটি শক্তিশালী জেনারেটর ইঞ্জিন, সম্পূর্ণ জাহাজে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে থাকে এই জেনারেটর ইঞ্জিনগুলি। তো এখানে ছোট একটি জেনারেটর রয়েছে, এগুলি হচ্ছে চায়না ইঞ্জিন। খোলামেলা ইঞ্জিন রুম দেখতে পাচ্ছেন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ইঞ্জিন রুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছোট একটি জেনারেটর এবং এখানে রয়েছে বৈদ্যুতিক যে প্যানেল বোর্ড রয়েছে, সার্কিট ব্রেকার, সেগুলি আমরা দেখতে পাচ্ছি। বিশাল কর্মযজ্ঞ এবং নিচে দেখতে পাচ্ছেন যে পানির লাইনের গেট ভাল্ব, বিভিন্ন হ্যাজে এবং উপরে ট্যাঙ্কিতে পানি উঠানোর জন্য বিভিন্ন বাল্ব এখানে রয়েছে এবং ফায়ার এক্সটিংগুইশার আমরা দেখতে পাচ্ছি এম খান ৭ লঞ্চের ইঞ্জিন রুমে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এম খান ৭ লঞ্চের মেইন ইঞ্জিন, এগুলো হচ্ছে ক্যাটারপিলার ইঞ্জিন, মূলত আমেরিকান ব্র্যান্ডের। এই মুহূর্তে দুটি ইঞ্জিন রয়েছে এম খান ৭ লঞ্চে, একটি হচ্ছে 2500 হর্স পাওয়ার এবং অন্যটি হচ্ছে 2300 হর্স পাওয়ার। বেশ বড় ইঞ্জিন রুম আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এম খান ৭ লঞ্চের। ঢাকা বরিশাল রুটে যুক্ত হওয়া এম খান ৭ লঞ্চ বর্তমান সময়ের নৌসেক্টরের ক্লান্তি লগ্ন এম খান ৭ লঞ্চ সার্ভিসে ফিরেছে বরিশালবাসীর জন্য।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের propeller shaft, engine gear propeller shaft, একে অপরের সমন্বয় সমঝোতা রক্ষা করিয়া চলে জাহাজ। দেখতে পাচ্ছেন।
গিয়ার বক্স এবং ইঞ্জিন রুম। এখানে দেখতে পাচ্ছি যে দুটি এয়ার কম্প্রেসর রয়েছে এবং এয়ার বোতল রয়েছে ইঞ্জিন স্টার্ট করার জন্য। এগুলি হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার, অর্থাৎ অগ্নি নির্বাপক সরঞ্জামাদি। বিপদকালীন সময় যখন আগুন লাগে তখন এই অগ্নি নির্বাপক সরঞ্জাম মানে ফায়ার এক্সটিংগুইশার, এগুলির মাধ্যমে হচ্ছে আগুন নিভানো হয়। তো আমরা স্টোরেও লক্ষ্য করলাম যে বেশ বড় সড়ো ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, আগুন নিভানোর যন্ত্র। তো যাই হোক, স্বল্প পরিসরে ভিডিওটি দেখালাম, যদিও এটি প্রাইভেসি। তো আমরা ইঞ্জিন রুমের পাশে দেখতে পাচ্ছি ফায়ার বালতি। যখন আগুন লাগে তখন এই ফায়ার বালতির মাধ্যমে মূলত আগুন নিভানো হয়। তো শুভকামনা রইল এম খান ৭ লঞ্চের প্রতি ঢাকা বরিশাল রুটে। আশা করছি সুন্দরভাবে যাত্রীদের সার্ভিস দিবেন এবং এই সার্ভিস দেওয়ার ধারা অব্যাহত থাকুক, এটি প্রত্যাশা এবং কামনা করছি। ধন্যবাদ।